নমস্কার বন্ধুরা, আমার সবুজ ছাদ বাগানে আপনাদের স্বাগত। আমি অসীম বলছি। আমার সামনে যে গাছটা দেখছেন এটা সেই লাল জামরুল গাছটা। এর আগে একটা ছোট্ট ভিডিও করে আপনাদের দেখিয়েছিলাম, তখন জামরুলগুলো অনেক ছোট ছিল, সেভাবে লাল হয়নি। তো এখন যখন বড় হয়ে গেছে জামরুলগুলো, এখন দেখছি পুরোপুরি একদমই লাল হয়েছে, টকটকে লাল। খেতেও বেশ ভালো, মিষ্টি আর বেশ মচমচে ভাব আর কি, মরমরে। হ্যাঁ, আর গাছটায় প্রথম বছর বলে একটু কম হয়েছে ফল, তবে আশা করছি সামনের বারে আরও অনেক বেশি হবে। সবুজ জামরুলটা যেরকম হয়েছিল গাছ ভর্তি, এটাও সেরকম হবে। আর গোড়াটা অনেক শক্ত হয়ে গেছে, মানে শিকড়ে ভরে গেছে। এটা রিপোর্টিং করব বর্ষার সময়। দেখছেন কত বড় বড় হয়েছে, আর আরও আরও লাল হবে, আরও বড় হবে যখন আরেকটু আরও লাল হবে। সাইজটা বেশ ভালো, সাইজটা একদম খারাপ না, বেশ ভালো। আর এই রিপোর্টিং করব যখন, তখন আপনাদের এই ভিডিও আপনাদের আপডেট দেবো আমি। গোড়াটা একদম শিকড়ে ভরে গেছে, টাইট হয়ে গেছে। এটা রিপোর্টিং করা খুব দরকার। ফল হারভেস্টিং যখন পুরোপুরি হয়ে যাবে তখন আমি রিপোর্টিং করব বর্ষার সময়, তখন আপনাদের তার আপডেট আমি দেওয়ার চেষ্টা করব। তো আপনারা এরকম করুন গাছ ছাদে, লাল সবুজ জামরুল, সাদা জামরুল যা করবেন সেটাই খুব ভালো হবে। আমি করে দেখছি দীর্ঘদিন ধরে, দীর্ঘ পাঁচ বছর ধরে খুব ভালো ফল পাচ্ছি, এটাই তার প্রমাণ আপনাদের দেখিয়ে দিলাম সামনে। প্রত্যেকেই করুন, খুব একটা কঠিন কাজ না, খুব সহজভাবেই হতে হবে। একটু সার আর জল দিলেই গাছে ফল পাবেন। নমস্কার।